ছুঁয়েছিল বেড়া জাল টপকে এবং সেই তাকেই কিন্তু আটক করে। আপনাদের দেখাচ্ছি, পাশে তাকে আটক করে একেবারেই রাঁচি পুলিশ। তারপরেই এবং গতকাল রাতেই কিন্তু সৌভিক জানায় যে তাকে বিরাট কোহলি বলে এবং সেই কারণেই তাকে কিন্তু থানা থেকে ছেড়ে দেওয়া হয়। এই মুহূর্তে আজ কিন্তু আরামবাগে এসে পৌঁছেছে এবং সে তার নিজের বাড়িতে যাবে এবং পরিবারের লোকজন তারাও কিন্তু অপেক্ষায় রয়েছে, তার অপেক্ষায় একেবারে। হ্যাঁ, এই মুহূর্তে দেখাচ্ছি সেই সৌভিকের সাথে আমরা কথা বলবো। বিরাট কোহলির একেবারে এই মুহূর্তে সরাসরি তুলে ধরছি Aaj Bangla র পর্দায়, আপনাদের দেখাচ্ছি সৌভিক এবং সৌভিকের বাড়ির লোক তারা সকলেই এসেছে এবং এই সৌভিক কিন্তু সেই বেড়াজাল টপকে, নিরাপত্তার বেড়াজাল টপকে একেবারে কিন্তু পৌঁছে যায় বিরাট কোহলির কাছে এবং তার পা ছুঁয়েই তারপরেই কিন্তু পুলিশ তাকে আটক করে। এরপরে তাকে কিন্তু নিয়ে যাওয়া হয় রাঁচি থানায় এবং সেখান থেকে তাকে কিন্তু একটি হোটেলে রাখা হয়, এমনটাই কিন্তু আমরা জানতে পারি। আপনাদের জানিয়ে রাখছি, এমনটাই জানতে পারি তাকে কিন্তু নিয়ে যাওয়া হয়। এবং এই মুহূর্তে আমরা দেখাচ্ছি মানুষ কিন্তু আস্তে আস্তে ভিড় জমাচ্ছে সেই সৌভিক মুর্মুকে দেখতে। এই সৌভিক কি বলছে সে আমরা শুনবো।
আচ্ছা, আমরা তো চারটে লোক খেলছিস কেন? কি বলবে সৌভিক? সৌভিক প্রথমে বাড়ি থেকে কখন কিভাবে বেরিয়েছিল?
আমি বেরিয়েছিলাম খেলার একদিন আগে, মানে খেলার আগের দিনকে আমি পৌঁছে গেছি। আমি বেরিয়েছিলাম হচ্ছে শুক্রবার দিনকে বেরিয়েছিলাম, শনিবার দিনকে পৌঁছে গেছি। সেদিন আমি টিকিটের জন্য গোটা ঘোরাঘুরি করছিলাম, টিকিট মানে টিকিট তো আমার কাছে ছিল না, তাই জন্য টিকিট পাওয়ার জন্য ঘোরাঘুরি করছিলাম। আর কিন্তু টিকিটটা সেদিন পাওয়া পেলাম নি। সেদিন শুধু প্লেয়ারগুলো মানে প্র্যাকটিস করতে এসেছিলো, ওদেরকে দেখা হলো। তারপর আমি স্টেশনে চলে গেছিলাম, যেখানে আমি যে স্টেশনে ছিলাম সেই স্টেশনে চলে গেছিলাম।
দিয়ে তারপর
তারপর দিন আবার যেদিন খেলা সেদিন তারপর আবার টিকিট খোঁজার জন্য চলে এসেছি সকাল সকাল। তারপর অনেক খোঁজাখুঁজির পর অনেক কষ্টের টিকিট পেয়ে যায় খেলার তিরিশ মিনিট আগে। তখন তখন ব্ল্যাকে অনেক দাম, মানে দাম সাড়ে চার হাজার টাকার টিকিট অনেক কষ্টে কিনে, সেটা মানে আমার দাদার মাধ্যমে ফোনপে মাধ্যমে কিনে, আমার কাছে অত টাকা ছিল না তো, তাই জন্যে ফোনপের মাধ্যমে পাঠিয়ে আমার দাদা তা এরকম ফোনপের মাধ্যমে কিনে তারপর স্টেডিয়ামে ম্যাচ দেখতে যায়।
স্টেডিয়ামে ঢোকার আগে কোনো ঠাকুরস্থানে গিয়েছিলেন?
হ্যাঁ, গিয়েছিলাম।
কোথায়?
রাঁচিতে একটা মানে যে পথ দিয়ে আমি যাচ্ছিলাম সে পথ দিয়ে একটা শিব ঠাকুরের মন্দির ছিল, সেইখানে আমি একটু প্রণাম করে গেছিলাম যেন দেখা হয়ে যাক।
প্রার্থনা করেছিলেন?
হ্যাঁ।
কে কে ছিল সঙ্গে?
সঙ্গে একাই ছিলাম, সঙ্গে কেউ ছিল না।
একাই ম্যাচ দেখতে গিয়েছে।
হ্যাঁ, একাই।
দিয়ে তারপর
গিয়ে তারপর এই তো তারপর আমি দেখছিলাম কখন মানে সুযোগ পাবো একটু মাঠে নামার জন্য, এটা খুঁজছিলাম।
দিয়ে কখন সুযোগটা পেলে?
সুযোগটা মানে প্রচণ্ড কড়া গার্ড ছিল, মানে রাঁচির পুলিশ ভালোই ভালো গার্ডটা ভালোই দিচ্ছিল, কিন্তু মানে যখন বিরাট স্যার সেঞ্চুরি করতে যাবে তখন একটু গার্ডটা লুজ হয়ে যায়, সেই সুযোগে আমি মাঠে নেমে পড়ি।
হুম হুম
কি করে ঝাঁপ মারলে তুমি?
সুযোগ কি খুঁজছিলে?
হ্যাঁ, সুযোগ আমি খুঁজছিলাম।
যে ঝাঁপটা যে মারলে তখন কি পায়ে লেগেছিল না?
না না, পায়ে লাগে না।
দিয়ে তুমি যে ওই প্রাণপণে যে দৌড়লে, এই দৌড়ানোটা কি মাথায় আগে থেকেই প্ল্যানিং ছিল?
আমি জানি লাফাবো আর সোজা ছুটে চলে যাবো বিরাট স্যারের কাছে, তারপর ওর পায়ে একবার প্রণাম করবো।
এটা কি স্বপ্ন ছিল?
স্বপ্ন ছিল মানে আমার ঘর থেকে, মানে আমি খেলা দেখতে এই জন্য গেছি, রাঁচি রাঁচি গেছি, মানে এখানে তিনজনের সাথে যদি তিনজনকে একসাথে দেখতে পাই, মানে এম এস ধোনির সেটা হোম গ্রাউন্ড, যে এম এস ধোনিকে দেখতে পাই একটু দেখা না হলেও। তারপর বিরাট বিরাট কোহলি আর রোহিত শর্মা তো সেইখানে খেলছে, তিনজনের জন্য আমি গেছিলাম রাঁচিতে।
এর আগেও কি খেলা খেলতে খেলতে যাওয়া দেখতে যাওয়া হয়েছিল?
গেছিলাম আইপিএলের সময় গেছিলাম ধোনি স্যারকে দেখার জন্য।
তারপর তারপর
ওরা তো সাইকেলে করেও গেছিলে?
হ্যাঁ,
সাইকেলে করে সাইকেলে করে কোথায় গেছিলে?
দাঁড়া না, আমাকে শেষ করতে ধরবি, আমাকে আরো বেশি।
চেন্নাই গেছিলাম।
তুমি যখন যে ধোনি ইয়ে কোহলির পায়ে হাত দিলে তখন সে কি বলেছিল,
বলছিল ভাই আরামসে আরামসে আরামসে।
কেমন লেগেছিল?
আমার তো তখন বলছি, আমি তখন কি বলবো বলে এটা তো বোঝাতে পারবো না, আমার মানে প্রচণ্ড আনন্দ হলো যখন।
ভাবতে পেরেছিলে?
না না এরকম ভাবতে পারিনি, মানে এরকম বলবে আমাকে, বলছে ভাই আরামসে আরামসে আরামসে। আমার তো শুনে প্রচণ্ড ভালো লাগলো তখন।
যখন ধরে নিয়ে গেল তখন কি মনে হয়েছিল?
আমি তখন যখন ধরে নিয়ে আমাকে ধরে নিয়ে যাচ্ছিলো ধরে নিয়ে যাচ্ছিলো তখন আমি শুধু বললাম বিরাট স্যার আপকা ব্যাট চাইয়ে থা।
তখন
বিরাট স্যারকে ব্যাটটা চাইছিলাম যেটা সেঞ্চুরি করলো।
কি বললেন তিনি?
এবার তখন তো আমাকে গান নিয়ে গেল, আর কথা হলো না।
তারপরে কি তোমার সাথে তারপরে কি হলো?
তারপর পুলিশে কি করলো?
তারপর পুলিশ তো আমাকে নিয়ে গেল একটু, এবার ওরা একটু সেইখানে আবার মারধর মারধর করলো।
মারধর করেছিল পুলিশে?
হ্যাঁ, তারপর এবার কাছে যে ধুয়া থানা থেকে সেইখানে আমাকে নিয়ে গেল, সেইখানে আবার বিন্দাস ছিলাম।
দিয়ে তারপর
ওটা কি টেনশন
তারপর থানার ভিতরে কি ঢুকিয়ে রেখেছিল না?
আমাকে মানে সেইখানে ওদের ওদের নজরেই ছিলাম,
হুম, দিয়ে তারপর
ওরা ওদেরই খাওয়া দাওয়া টাইম টাইম বাই টাইম, ওদের সাথে এবার ওদের সাথে গল্প করতাম, মানে ওরাই আমাকে সব কিছুই করতে বলছে, তুই তো গোটা ইন্ডিয়া তোকে দেখছে, এই যে তুই তো পুরো রাঁচি পুরো এ করে দিয়েছিস, আমাদের নাম পুরো তুই বদনাম করে দিলি, এরকম করে আমাকে বলছে।
মানে পুলিশের চাপ হয়েছিল ঢুকে পড়াটা,
হ্যাঁ, পুলিশে প্রচণ্ড চাপ হয়েছিল, বলছে অনেক সবার আবার চাকরিও চলে গেছে।
এই ঢুকে পড়ায়।
হুম,
সাসপেন্ড করা হয়েছে?
হ্যাঁ, সাসপেন্ড করা হয়েছে না সবাইকে।
গিয়ে
তারপরে তোমায় কোথায় নিয়ে গেছিল থানার?
তারপর তো আমি এইখানেই ছিলাম। তারপর আমাকে ভালোই ছিল ওদের সব।
হোটেলে খাওয়া দাওয়া কোথায় নিয়ে গেছিলো থানা থেকে?
থানা থেকে একটা পাশের একটা হোটেলের জায়গার নামটা বলতে পারছি না।
সেখানে থাকার ব্যবস্থা করে গিয়ে খাওয়া দাওয়া করলে, কি খেলে?
হ্যাঁ, ওদেরই খেলাম তো, যেমন ডাল ভাত, আমি তো অত ইয়ে খাই না, ডাল ভাত এটাই।
তারপরে
তো স্বপ্ন কি পূরণ হলো?
স্বপ্ন তো পূরণ হলো, মানে আর একটা ইচ্ছা ছিল যে বিরাট স্যারের সাথে একটু কথা বলার, যেই কারণে গেছিলাম। যদি খেলার দিকে একটু সুযোগ পেতাম তার জন্য আমি গেছিলাম। যদি প্র্যাকটিস ম্যাকটিস যেখানে প্র্যাকটিসের যদি যদি আমার একটু যোগাযোগ করে দিত, এটার জন্য আমি গেছিলাম। তার জন্য আমি অত কষ্ট করে মাঠে নেমেছিলাম।
খেলা কি প্র্যাকটিস করা হয়?
খেলা আমি মানে ক্রিকেট খেলা তো আমাকে ঘর থেকে অত ইয়ে এ দেয় না, মানে খেলতে দেয় না, তাই জন্য আমি খেলি না, শুধু টুকটাক ফুটবলই খেলি। মানে খেলা তো ক্রিকেট খেলা আমার ইচ্ছা আছে অনেক দিন থেকে, ঘরেও বলি, কিন্তু আমাকে খেলতে দেয় না এটাই।
স্বপ্ন তো পূরণ হলো, এরপরে কি খেলার দিকে ঝোঁক বাড়বে?
হ্যাঁ, খেলার দিকে তো এ আছে, এটার জন্য আমি যেটার জন্য এ করছি, এটা চেষ্টা করবো যাতে।
সবই যে ঘটনাটা হয়েছে তার আগে তো এ, তোমার পা ভেঙেছিল, তো তুমি অত বড় রিস্ক নিলে শুধু স্বপ্নের জন্য, তো ভয় লাগেনি একটু?
হ্যাঁ হ্যাঁ, না ভয় লাগে না, আমি শুধু বিরাট স্যারের সাথে একবার দেখা করবো আর বলবো যাতে আমাকে একটু প্র্যাকটিসের দিকে চান্স দিয়ে দেয়।
থানায়
সেই সেই জায়গাটা হলো, কথাটা হয়ে উঠলো
পুলিশ যখন ধরলো পুলিশ যখন ধরলো কোথাও কি ভয়
না,
না।
লাগছিল?
কতটা হয়ে হয়ে ওঠেনি।
সৌভিক, পুলিশ যখন ধরলো কোথাও কি ভয় লাগছিল?
না না, ভয় লাগে না, আমি তো আমাকে ধরেছে গার্ডরা, তখন আমি হেসে হেসে যাচ্ছি আসছিলাম।
আর তুমি গতকালে যেটা বলেছো যে থানায় বলেছিল যে তোমাকে যেন ছেড়ে দেওয়া হয়, এটা কি কে বলেছিল?
হ্যাঁ, এটা মানে বিসিসিআই মানে ক্রিকেট বোর্ডের যেটা ওরাই বলেছিল, বিসিসিআই বিরাট কোহলি সব ওরাই বলেছিল ছাড়তে।
তারপরে কি ছেড়ে দেওয়া হলো?
হ্যাঁ, ছেড়ে দিয়েছিলাম।
কি বলবে এরকম একটা ঘটনা, খুশি কি?
আমি তো প্রচণ্ড খুশি, মানে যাকে বলে নিয়ে চলে গেছে, এটা এবার হাতে নেয়, তাদের কারোর সাথে যোগাযোগ করতে পারছিলাম না।
আর কেউ আসছে মামার বাড়ি গিয়েছিলে, কোথায় কোথায় গিয়েছিলে?
হ্যাঁ, সবার সাথে দেখা হলো আসার পথে।
এরপর পড়াশোনাটা কতটা করবে?
আসার সময় কোথায় আসার সময় কোথায় কোথায় দাঁড়িয়েছিলে?
হ্যাঁ, আসার সময় একবার মা বাড়িতে গেছিলাম, মা বাড়ি থেকে বা পিসির বাড়ি, তারপরে সোজা বাড়ি আসি।
এরপর পড়াশোনা, বাবা মা তো চেয়েছিল যে পড়াশোনা করতে হবে, পড়াশোনা কতটা কি মন দেবে?
পড়াশোনার দিকে তো ইয়ে করিনি আমি, যে খেলার দিকে আমার ইচ্ছা আছে, খেলার দিকে যাওয়ার।
ধন্যবাদ ভাই।
একটু আমার নামটা বলো।
আমার নাম সৌভিক মুর্মু, বাড়িটা হচ্ছে মধুরপুর, আরামবাগ থানা।
বাড়িটা কোথায়? কোন কোন কলেজে পড়া হয়?
কলেজের তো কবি কঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়, কেশবপুরের, First year.
কোন কোন বর্ষে?
চল ব্যাক কর, ব্যাক কর।
আর ছেলে ফিরে এসেছে।
কেমন লাগছে?
হুম, ভালো লাগছি। একটু চিন্তায় ছিলাম যে এই যে একটা একটা মানে একটু মানে আইনের বিরুদ্ধে গেলো, হ্যাঁ, তার জন্যে কিছু হবে কি না, এই একটা বিরাট একটা চিন্তার মধ্যে। কিন্তু দেখলাম যা মানে সব পুলিশ প্রশাসন থেকে মানে মানে বিরাট স্যার মানে ওই বিসিসি না কি, হ্যাঁ উনি শুনেছেন ওটা আমি জানি না ওনার কথাতে। ওনার ওনারা প্রথমেই বলে দিয়েছে, প্রথম দিনেই এক তারিখেই ওনাকে রিলিজ দিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? এক তারিখে রিলিজ দিয়ে দিয়েছে। আমাদেরকে সেদিন থেকে ফোন করছে, আপনার ছেলেটাকে নিয়ে যাও নিয়ে যাও, আমাদের যেতে লেট হয়েছে, তার জন্যে একটু লেটে এলো। খুব ভালো লাগছে, সবাইকে ধন্যবাদ জানাই। মানে আইনের আইনের পুলিশ প্রশাসন ওরাও ভালো কাজ করেছে। প্রথম দিন হয়তো ওটা হয়তো ওকে শিক্ষা দেওয়ার জন্য হয়তো চড়চাপড় দিয়েছে, ওটা আমি ভাবছি না, হ্যাঁ না, ওটা কোনো অভিযোগ নয়।
কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
হ্যাঁ, কিন্তু এই রকম যেন আর না হয়। আইন যদি কেউ প্লেয়ার দিককে ভালোবাসে, সেটা যদি আইনের দিক দিয়ে যে কোনো সরকারি পদ্ধতিতে যদি আমি দেখা করতে চাই, এইটা হলে খুব ভালো হয়। এরকম পদ্ধতিতে মানে এখনের জেনারেশন যেসব, আবার যদি আমার ছেলের মতন যেন না হয়। হ্যাঁ, যদি কাউকে ভালোবাসে, প্লেয়ারের ফ্যান থাকতে পারে, কোটি কোটি ফ্যান থাকে, কিন্তু সেটা একটা হচ্ছে সরকারি পদ্ধতিতে, হ্যাঁ নিউজের পদ্ধতিতে যে আমি দেখা করতে চাই, আমি এ করতে চাই, তাতে হলো হলো না হলো সেইটা, কিন্তু এইরকম লাফিয়ে এইটা উচিত না। এইটা বলে আমি।
আপনার নাম?
আমার নাম সমর মুর্মু, গ্রাম মধুরপুর, পোস্ট মধুরপুর, থানা আরামবাগ।
এই মুহূর্তে আপনাদের
এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি সরাসরি Aaj Bangla র পর্দায় সেই বিরাট কোহলি ভক্ত,
জায়গা মানে বন্ধু শহর যাকে বলে ভাই,
নিয়ে আসছি,
একেবারেই নাম সৌভিক মুর্মু, আরামবাগের বাসিন্দা।
কিন্তু বিস্তারিত
মানে এম এস হ্যাঁ, ওদের দুজনের জুড়ি আমার প্রচণ্ড ভালো লাগে।
দেখাচ্ছি তার ছবি। সে এই মুহূর্তে আরামবাগে এসেছে, বাড়ি ফিরছে। কি বলছে আরামবাগের মানুষ সেটাও আপনাদের দেখালাম।
তাই তো এখন কি
নজর রাখুন Aaj Bangla র পর্দায়, আমরা বিস্তারিত আরও আপডেট নিয়ে আসবো।
দেখি না, এখন আমি খেলার দিকে যেতে চাই, মানে খেলাধুলার দিকে।
তোমার বাবা এর আগে জানিয়েছে সংবাদ মাধ্যমে যে সাইকেল, এর আগেও তোমার যখন মাঝপথে সাইকেল খারাপ হয়ে গেছিলো তখন সাইকেল কিনে তুমি।